ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা 2024-এর মাধ্যমিক আজ থেকেই শুরু। এবছর মাধ্যমিকে বসছেন 9,23,000 পরীক্ষার্থী। পরীক্ষা শুরু হয় সকাল 9:45 থেকে। হাওড়া জেলায় এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা 58,632। এর মধ্যে ছাত্রের সংখ্যা 25,516 এবং ছাত্রীর সংখ্যা 33,116। হাওড়া জেলায় এবছর মোট পরীক্ষা কেন্দ্র 128টি। এর মধ্যে প্রধান পরীক্ষা কেন্দ্র 38টি এবং উপপরীক্ষা কেন্দ্র 90টি। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য মধ্য হাওড়ায় যুব তৃণমূলের উদ্যোগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হাওড়ায় ফ্রি টোটোর ব্যবস্থাও করা হয়। এদিন হাওড়া ময়দান জিটি রোড সন্ধ্যা বাজারে পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান মধ্য হাওড়ার যুব তৃণমূল সভাপতি অভিষেক চট্টোপাধ্যায়। তিনি বলেন, পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা প্রতি বছরই বিভিন্ন ব্যবস্থা নিয়ে থাকি। এবছরও ঠান্ডা পানীয় জল এবং হাতে গোলাপ ফুল দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়েছে।
দেখুন, মাধ্যমিক পরীক্ষার্থীরা তো আমাদের ভোটার নয়, মাধ্যমিক পরীক্ষার্থীরা হলো আমাদের সমাজের ভবিষ্যৎ। আমরা আমাদের সমাজের যারা প্রকৃত ভবিষ্যৎ, যারা আমাদের এই সমাজ ব্যবস্থার কারিগর, এই ছাত্রছাত্রীরা, তাদের জন্য আমরা প্রতি বছরই যে সমস্ত স্কুলগুলোতে তাদের সিট পড়ে সেখানে আমরা উপস্থিত হই জলের বোতল নিয়ে, গোলাপ ফুল নিয়ে। এবছর মন্ত্রী অরূপ রায়ের নির্দেশে আমরা হাওড়া ময়দান সন্ধ্যাবাজার থেকে একটা নতুন প্রচেষ্টাও নিয়েছি, ফ্রি টোটো সার্ভিস মাধ্যমিক পরীক্ষার্থীদের সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য। এই সমস্তটাই আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি on behalf of Central Howrah Youth Trinamool Congress.
এর পাশাপাশি হাওড়ার বেলুড় বয়েজ স্কুলের সামনে আগত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন এলাকার প্রাক্তন জনপ্রতিনিধি পল্টু বণিক। তিনি মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেন গোলাপ ফুল এবং জলের বোতল। অন্যদিকে হাওড়ার বেলুড় লালবাবা কলেজের প্রিন্সিপাল সঞ্জয় কুমার মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন উপহার দিয়ে শুভেচ্ছা জানান। এছাড়াও বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি বালির বিভিন্ন স্কুল পরিদর্শন করেন। এর পাশাপাশি তিনি মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করেন। পরীক্ষার্থীদের হাতে তুলে দেন গোলাপ ফুল এবং জলের বোতলও। হাওড়া জেলা সদর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রের উদ্যোগে চালু করা হয় মাধ্যমিকের জন্য হেল্প ডেস্ক।
हावड़ा जिला का समस्त जितना भी सेंटर है उसमें अभिषेक के दूत नाम से हम लोग ये काम शुरू किए हैं, हमारी नेत्री ममता बनर्जी के आशीर्वाद से, अभिषेक बनर्जी के आशीर्वाद से। एवं समस्त जगहों पे आप परीक्षा सेंटर में घूम लीजिए, बाली में आप खुद हैं, उत्तर हावड़ा, मध्य हावड़ा, शिवपुर, साउथ हावड़ा, डोमजूर, पांचला, सकराइल, समस्त हर एक जगह हमारे अभिषेक दूत जो बंदे हैं युवक तृणमूल कांग्रेस के, वो सेंटर के आसपास में है। एवं हेल्पलाइन भी हर एक डिस्ट्रिक्ट में हर एक जगह का दिया गया है। एम्बुलेंस रेडी करके रखा गया है, बाइक रेडी करके रखा गया है, गाड़ी रेडी है, फ्री टोटो सर्विस दिया जा रहा है।
পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র ফাঁস হওয়া আটকাতে এবার আরও কড়া পদক্ষেপ নিয়েছে প্রশাসন। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।